ছোঁয়া লাগে এইটুকু কথা শুনি, কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনে।
মঙ্গলবার রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে Habra আটটা পঞ্চান্ন মিনিটের লোকাল ট্রেনের মহিলা কামরায় অনুষ্ঠিত হল রবীন্দ্র বন্দনা উৎসব। গান, কবিতা আর আবৃত্তির মধ্যে দিয়ে রেলযাত্রার মাঝেই এক টুকরো শান্তিনিকেতনের ছোঁয়া পেল যাত্রীরা। একান্তই নারী দ্বারা আয়োজিত এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়।
গলায় গান, তার সঙ্গে নৃত্য করলেন।
এটাই আমাদের ট্রেনের কামরার একটা আলাদা ঐতিহ্য, কারণ খালি গলায় সবাই তো মানে ইসে কোনো রেকর্ডের সাথে ডান্স মানে নাচ রবীন্দ্র উৎসব পালন করে, কিন্তু আমাদের আলাদা একটা ঐতিহ্য, সেটা হচ্ছে খালি গলায় গান হবে, তার সাথে আলাদা একটা অন্যরকম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনের মধ্যে এই জিনিসটা একটা আলাদা, যদি নিজেদের ইচ্ছা থাকে তো সব কিছু সম্ভব হয়। সেটা আমাদের এটা দশ বিগত দশ বছর ধরে সম্ভব হয়ে আসছে সবার প্রচেষ্টায়।
আচ্ছা, যায়।
অবশ্যই অবশ্যই ইচ্ছে থাকলে সব হয়। ট্রেনের কামরাতেও রবীন্দ্র জয়ন্তী যে পালন করা যায় সেটা আপনারা দেখছেন, আজকে অনেক বছর ধরে করছে, আর দশ বছর পূর্ণ হলো এবছর। এবছরটা একটু অন্যরকম,
আচ্ছা।
কারণ রবীন্দ্রনাথের যেদিন জন্মদিন থাকে পঁচিশে বৈশাখ, আমাদের পক্ষে সেদিন সবাই ট্রেনের যাত্রী থাকি আমরা, তো প্রত্যেকের তো ছুটি থাকে সেদিন, তো সবার তো সেদিন এক জায়গায় আসা সম্ভব হয় না। যেদিন সবাই যার যার কর্মস্থলে যায় ট্রেনের যাত্রী হিসাবে, তো আমরা জিনিসটা করি, সেই কারণে সবাই সেদিন উপস্থিত থাকে। আলাদা একটা দিনে আমরা এই, এই রবীন্দ্র জয়ন্তীটা পালন করি। আর রবীন্দ্রনাথ বলতে বৈশাখ মাস জুড়েই রবীন্দ্রনাথ, তো বৈশাখ মাস হলেই রবীন্দ্রনাথ বলতেই যে কোনো দিন আমরা পালন করতেই পারি রবীন্দ্রনাথের উৎসব।